আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, সাথেই থেকো, দেখতে থাকো। আজ বিকালে অনেক দিন পর বাহিরে একটু সময় কাটাইলাম, খুব ভালো লাগলো। দুই বান্ধবী মিলে, বান্ধবীকে দিয়ে ভিডিও করাইয়া মানে মেহেদি তুলাইলাম। বান্ধবীকে বললাম যে তুমি মেহেদি তুলো, আমি একটা ভিডিও করি। তো ওই মেহেদি তুলতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর মজার মজার কথা বলতেছিলাম। তো উনি বলতেছে যে তুমি শুধু ভিডিও করবা, মেহেদি তুলবা না? তো বললাম যে আমি তো তোমাকে আনছি মেহেদি তোলার জন্য, তাহলে আমি কেন তুলবো? তো অনেক মজা করলাম, খুব ভালো লাগছিল আজকে আমার বাইরে। দুইজনে অনেক অনেক গল্প করছি, অনেক হাসি ঠাট্টা করলাম। যখন মেহেদি তুলছিলাম আমার মনেই হচ্ছিল না যে এটা ওমান। জানো, আমি অনেক সময় ভুলে যাই, আমার কাছে মনে হয় কি যে আমি আমার নিজের দেশেই আছি। কারণ আমার কাছে মনে হয় কি যে এটা মনে হয় দ্বিতীয় বাংলাদেশ, এরকমই মনে হয় আমার কাছে, কারণ আমাদের বাংলাদেশের মতোই একদম। আমি এখানে আরও এটা দেখতে পাচ্ছ যে একদম গ্রাম এলাকা। আর যখন আমি আমার ভাবি বান্ধবী সবাই আর কি একসাথে হই, খুব ভালো লাগে, আনন্দ ফুর্তি করি। তো আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইয়া দিবা। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি আসলেই খুব আনন্দ অনুভব করি, খুবই ভালো লাগে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আপুরা। তো তোমরা যারা আমার পাশে আছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, এভাবে আমার পাশে থেকো, আমিও আছি, থাকবো ইনশাল্লাহ। আর নতুন যারা আছো তারা আমাকে বন্ধু করে নাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাকে তোমাদের পাশে থাকার সুযোগ করে দাও, আমিও তোমাদের পাশে থাকতে চাই। তোমাদের ভালোবাসা চাই, আমার ভালোবাসাটুকু তোমাদেরকে দিতে চাই।
তা আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার কথায়, তাহলে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা এবং আমাকে বলে দিবা যে কোন জায়গাটায় ভুল হয়েছে, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি আসলে মাঝে মাঝে যেন মনটা খুবই খারাপ হয়ে যায়, খুবই কষ্ট পাই যখন দেখি যে এত কষ্ট করে একটা ভিডিও করছি, ভিডিওতে লাইক কমেন্ট কিছু হচ্ছে না বা ওয়াচ টাইম হচ্ছে না, ভিডিওগুলো প্রতিটা ভিডিওই আমার ডাউনে হয়ে আছে, একটা ভিডিও তো আমার ওয়াচ টাইম নেই। আর যারা ভিডিও দেখো, যে কয়টা কমেন্ট পাই ওই অনুযায়ী লাইক পাই না, ঠিক আছে, লাইক নেই। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আমার ভিডিওটা দেখো ফুল ওয়াচ করে দিবা প্লিজ আপুরা, আর একটা করে লাইক করে দিবা। অনেকেই ভুলে যাও, প্লিজ তোমরা একটু মনে করে একটা করে লাইক করে দিও। আর কি বলবো, আসলে মাঝে মাঝে তো আমি হাল ছেড়েই দিই, ভাবি যে ইউটিউব আমার জন্য না। আবার কিছু কিছু আপুদের উপদেশ শুনে খুবই ভালো লাগে, খুবই সাহস পাই, তাই আবার চলে আসি তোমাদের ভালোবাসার টানে। তো যাই হোক বন্ধুরা, দেখো মেহেদি তুলে এনে মেহেদি ব্লেন্ডারে করে ফেললাম। আমি মাথায় মেহেদি দিতে খুব পছন্দ করি, কারণ মাথায় মেহেদি দিলে চুলটা ঠান্ডা, মাথাটা ঠান্ডা থাকে, ভালো লাগে। এর জন্য আমি মাসে কম হলেও দুইবার মাথায় মেহেদি দিই, কিন্তু ওগুলো শেয়ার করা হয় না। কিন্তু আজকে হঠাৎ খুব বান্ধবীর সাথে কথা বললাম, মনটাও ভালো ছিল, তাই আর কি শেয়ার করে দিলাম। তো আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, বাই বাই।